কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করতে। রেসিপিটা দেখে বুঝতেই পারছো, বাঙালিদের একটা খুব খুব প্রিয় মিষ্টি সন্দেশের রেসিপি। সন্দেশটা আমি তৈরি করে নিয়েছি ঘরে ছানা কেটে। খুব সহজেই ঘরে ছানা কেটে কিভাবে আমি সন্দেশটা তৈরি করেছি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এইভাবে সন্দেশটা যদি বানিয়ে সবাইকে খাওয়াও, কাউকে বললে বিশ্বাস করবে না যে তুমি এটা নিজে ঘরে বানিয়েছো। সত্যি খেতে কিন্তু খুব ভালো লাগে এইভাবে সন্দেশটা তৈরি করলে। প্রথমেই দেখো আমি 1.5 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধের পরিমাণটা তোমরা কম বেশি নিতে পারো। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে আমি ঘন করে নেব। ঘন করে নিলে কী হয় যে ছানাটা খুব ভালো হয়। এবার আমি প্রায় 2 চামচ মতো ভিনিগার এতে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। নাড়ার পর এটাকে ঠান্ডা হতে দেবো। দেখো ছানাটা আমার খুব সুন্দর কেটে এসছে। এবার আমি ছানাটাকে একটু ছেঁকে নেব। একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, তাতে আমি ছানাটাকে ছেঁকে নিয়ে এর ওপরে একটু ঠান্ডা জল দিয়ে নেব, যাতে ভিনিগারের গন্ধটা আমার চলে যায়। যতটা সম্ভব গায়ে শক্তি দিয়ে ভালো করে আমি এটাকে নিংড়ে নেব, যাতে এতে জল একদম না থাকে। এইভাবে ছানার সন্দেশ তৈরি করে বাড়িতে তোমরা রেখেও দিতে পারো। 7 দিন 10 দিন মতো খুব ভালোই থাকে, কোনো কিছু নষ্ট হয় না। দেখো ছানাটা আমার কত সুন্দর হয়েছে, একদম টাইট। এবার আমি খানিকটা চিনি গুঁড়ো করে রেখেছিলাম, এই পাউডার সুগার আমি 4 চামচ মতো দিয়ে নেব। ভালো করে মেখে নিয়ে এটাকে আমি কড়াতে আবার নেড়ে নেব, যাতে জলটা এর থেকে শুকিয়ে যায়। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে আমায় কমেন্টে অবশ্যই জানিও। তোমরা পাশে থাকলে তবেই আমি অনেকটা এগোতে পারবো, তাই তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এইভাবে অল্প করে করে ছানা নিয়ে আমি এভাবে হাতের তালু দিয়ে মেখে নেব, নিয়ে এইভাবে একটা ডো তৈরি করে নেব। এবার আমি এটা দুভাগে ভাগ করে নেব। একটা ভাগে আমি খানিকটা কাজু দেখো কুচিয়ে রেখেছি, এর মধ্যে অ্যাড করে দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আর একটা ভাগে আমি খানিকটা কোকো পাউডার দিয়ে নেব। সন্দেশটাকে একটু দোকানের মতো করার জন্য আমি এভাবে দুরকমভাবে করে নিয়েছি। তোমরা চাইলে একরকমভাবেই করতে পারো, কোনো অসুবিধা নেই। আর সন্দেশের শেপ তোমরা যেরকম ইচ্ছাই দিতে পারো। যদি ছাঁচ থাকে ছাঁচে ফেলেও তোমরা সন্দেশটা তৈরি করতে পারো। দেখো আমি এইভাবে গড়ে নিয়েছি, কয়েকটা ছোট আর কয়েকটা বড় লেচি করে নিয়েছি।
বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। দেখো, এইভাবে গোল করে নেব, নিয়ে একটা করে এর মধ্যে ছোট লেচি দিয়ে নেব। দিয়ে এইভাবে সাইডগুলো মুড়ে মুড়ে দেবো, যতটা সম্ভব সুন্দর করে গোল করে নেব। আর ওপরে সামান্য পরিমাণে একটু কাজু ছড়িয়ে নেব। তাহলে বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করো।